তো কেমন আছো বাঁকুড়াবাসী? আর মুকুটমণিপুর ড্যাম তো সবাই দেখেছো। তো এমন একটা আছে, এমন একটা ড্যামের খবর নিয়ে এসেছি, তার নাম হচ্ছে কদমদেউলি। আর এটার ড্যামটা হচ্ছে আমাদের বাঁকুড়া জেলার ইন্দপুর ব্লক, সে কদম দেউলি ড্যাম বা কদমদেউলি পাশে একটা গ্রাম আছে কদম দেউলি বলে। আর কাদে কাদে আশেপাশে যারা আমার ভিডিও দেখো বা কদম দেউলি থেকে দেখো বা আশেপাশে যাদের জায়গা আছে সে কোথা থেকে দেখো কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা দেখে থাকো বা দেখছো তারা কমেন্ট করে জানাবে যে আশেপাশে যদি কারো বাড়ি হয়। আর আমার বাড়ির সামনেই, তার জন্য আমি কালকে আসতে পারিনি। কালকে পুরো গেট, 8টা গেট ছিল, 8টা গেট আছে, 8টা গেটে পুরো ছেড়ে দিয়েছিল। তো তার জন্য কালকে ভিউটা নিতে পারিনি। আজকে আমরা সকাল সকাল এসেছি, ভাবলাম যে গেট খোলা আছে, সেই জন্য এসেছিলাম। কিন্তু কী করবো, আমাদের কপাল খারাপ, তার জন্য আমরা আসতে পারিনি। আর কিছুটা দূরে একটা ভিউ পয়েন্ট আছে, তো ভিউ পয়েন্ট থেকে আমরা পুরো ভিউটা তোমরা পুরো ফুল রেডি এখন দেখো ভিউটা তোমরা। তো এটা হচ্ছে ভিউ পয়েন্ট। আর এইটা ভিউ পয়েন্টের আর একটা ফুলের বাগান আছে, সে ফুলের বাগানটা যাচ্ছি আমরা, তো যাব। তো চলো ফুলের বাগানটা যাওয়া যাক। আর ফুলের বাগান হচ্ছে তোমার এখানে এটা প্রথম নতুন একটা তৈরি করেছে ফুলের বাগান। আর তার পাশে দুটো বিল্ডিং করেছে। তো দেখে খুব ভালো লাগলো যে আমাদের ইন্দপুর ব্লকের মধ্যে একটা ড্যাম আছে, সেখানে প্রচুর আগে উন্নতি হচ্ছে। এখানে পিকনিক স্পট খুবই ভালো, খুবই ভালো জায়গা। তো সবাই পিকনিক করতে আসতে পারো। আর এটা সেই ফুলের বাগান। আর একটা জিনিস এমনি দেখলাম আমরা যে রাস্তার ধারে ধারে পিলার আছে, সেই পিলারে সিসিটিভি ক্যামেরা লাগা আছে, যে কারো কোনো অসুবিধা যদি হয় বা কেউ যদি ঝামেলা লাগে বা কোনো কিছু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে ঝামেলা টামেলা লাগে, সিসিটিভি ক্যামেরা আছে, কোনো চাপ নেই ভাই, পুরো রেকর্ড হয়ে যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুলের বাগান। তো ভিডিওটা কি বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share আর সাবস্ক্রাইব করো। আর যারা আশেপাশে থেকে দেখছো তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর ফলো করে দিও। আর অন্য একটা কোনো ভিডিও আসছি, তো এই ভিডিওটা এইটুকুই। Tata, take care, bye.